মহরম কমিটির পক্ষ থেকে আজকে এখানে যে মহরম উপলক্ষে যে মিটিং ডাকা হয়েছে, এই মহরম কমিটির আমাদের সভাপতি আমাদের বুলু ভাই, সম্পাদক আমাদের নাসির আছে, কোষাধ্যক্ষ লালটু আছে এবং আমাদের সম্মানীয় কাউন্সিলর আমাদের শাহাবুদ্দিন খান মহাশয়, অজিত খান, আমাদের স্বরাজ ঘোষ, জয়দেব মুখার্জি থেকে শুরু করে সমস্ত স্বপন থেকে আলমগীর মিয়া থেকে শুরু করে সবাই আমাদের এখানে উপস্থিত রয়েছে, শক্তি রয়েছেন, সর্বোপরি বিভিন্ন মহরম কমিটির লোকরা এখানে উপস্থিত রয়েছে। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দীর্ঘ কয়েক বছর ধরে বর্ধমান শহরের উপর দিয়ে যে মহরম হয় আমরা দেখি, এবং যতক্ষণ মহরম শেষ না হয় আমরা সেই পর্যন্ত রাস্তায় থাকি। বর্ধমানে হয় নাই, এবং এটাই হচ্ছে আমাদের বর্ধমান শহর, যে শহরে সমস্ত ধর্মীয় লোক তারা সমস্ত ধর্মীয় অনুষ্ঠান করতে পারবে এবং সবাই সবার পাশে থেকে আমাদের এই কাজগুলো হয়। তাই আমি এবারও বলবো কমিটির কাছে, যেটা সর্বপ্রথম তপন দাস এই কথাটা বলেছে, আমরা দেখি প্রায় 100টা মহরম কমিটি আছে, তার দুটো একটা কম বেশি, অথচ যখন একটা মিটিং করে মহরম কমিটি, সেই মেম্বাররা একজন দুজনও আসে না। আমারও প্রস্তাব রইল, যদি মিটিংয়ে কেউ না আসে আপনারা লাইসেন্স রিনিউয়াল করবেন না, কি করে মহরম করে আমরা দেখি। লাইসেন্স রিনিউয়াল করা যাবে না। আপনারা রিনিউয়াল না করলে প্রশাসনকে বলে দেবো কাউকে সেই মহরম কমিটিকে মহরম দিয়ে বেরাতে দেবে না। কারণ সারা বছরে একটা মিটিং হয়, মহরমটা সবাই মিটিং এ থাকা দরকার। কিভাবে মহরম হবে, কিভাবে সুন্দর করে মহরমটা করানো যায় সুশৃঙ্খল ভাবে, যাতে কোথায় কোনো সমস্যা তৈরি না হয়, সেইখানে একটা মিটিং হবে, সেই মিটিং এ তারা আসবে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং আরো একটা কথা যেটা নাসির বলল, ঠিকই, বিভিন্ন জন বিভিন্ন সংস্থা থেকে বিভিন্নভাবে সামাজিক কাজকর্মগুলো করে। তাই মহরম 100টা মহরম কমিটি থাকলে একটা করে দিলে 100, দুটো করে দিলে 200 ছেলেরা রক্ত দিতে পারে। তা কেন তারা রক্তদান শিবির করবে না? তারা করবে। রক্তদান শিবির করতে যা খরচ হবে সেটা খোকন দাসের।
করবে, কারণ আমরা চাই আমাদের শহরে, আমি আপনাদের সবার আশীর্বাদে বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়েছি। আমি বিধায়ক হওয়ার আগের থেকেই এই মহরম মিটিং এখানে আমি থাকি। আর এখন তো আমার 4 বছর হয়ে গেল, আর 5 বছর 26 সালে আবার নির্বাচন। আমাদের মহরম যাতে আরো সুন্দরভাবে হয়, প্রশাসন যাতে কোনো রকম কোনো অসুবিধা করবে না, তারা সহযোগিতাই করবে। কারণ প্রশাসন সবসময় সহযোগিতা করে সমস্ত ধর্মীয় যারা যে অনুষ্ঠান করে, কারো যাতে অসুবিধা না হয়। আরো একটা কথা বলবো, আমাকে মহরমের পর অনেকে বলে, দাদা দুর্গাপুজোতে এত টাকা দিচ্ছে আর আপনি আমাদের এই টাকা দিচ্ছেন মহরমে। এটা সবার জানা দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা দুর্গাপুজোকে টাকা দেয়, আর আমি আপনাদের যে সামান্যটুকু সহযোগিতা করি, এটা কিন্তু আমি আমার নিজের টাকার থেকে করি। কারণ একটা মহরম করতে অনেক টাকা খরচ, বিশেষ করে বাজনা, যেহেতু বাজনা নিয়ে তাড়াহুড়ো পড়ে যায় কার জায়গায় যাবে, তাদের একটা বাজনা নিয়ে যেতে হলে তাকে প্রচুর টাকা দিতে হয়, তাছাড়া অন্য অনেক খরচ আছে। তবুও আমি মনে করি যে আমাদের এইসব এলাকায় যারা মহরম করছে, আমি বিধায়ক হিসাবে তাদের পাশে যদি একটু সামান্য সহযোগিতা করতে পারি, সেটার জন্যই আমার এই ভাবনা। আমি আপনাদের আবার বলছি, ও বছরও আমি মহরম কমিটিকে 6,000 টাকা করে দিয়েছি, এবছরও আমি 6,000 টাকা করে আমি মহরম কমিটিকে দেব। প্রাইজ দিই। এবার মহরমে আমি ফার্স্ট যে হবে তাকে 2 লাখ টাকা, সেকেন্ড যে হবে 1 লাখ টাকা, থার্ড যে হবে 50,000 টাকা আমি দেব। তাহলে টোটাল ব্যাপারটা করলে প্রায় 10 লাখ টাকার মতো শুধু আমি মহরমে আমার নিজের থেকে দিই। তাছাড়া বিভিন্নভাবে আরো অনেক সহযোগিতা করতে আপনারা জানেন, ওখানে আমরা স্টেজ করি, সব করি, আরো অনেক সব ব্যাপার আছে। তবু আমি বলবো শান্তিতে আমাদের মহরম করতে হবে এবং প্রতি বছর যেভাবে সুন্দরভাবে মহরম হয়, মানুষের ঢল নামে এই মহরম দেখার জন্য গ্রামগঞ্জের মানুষরা বিকাল থেকে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। যে কথা তপনদা বললো ঠিকই, ওই রাত্রি 8টা 8:30টার পর একসঙ্গে সব মহরম বেরাবে, এটা খুব অসুবিধা। আপনারা চেষ্টা করবেন সবাই সন্ধ্যা হতে হতে যাতে একটা একটা করে মহরমটা বেরাবে।